অবশেষে পরিবর্তিত হলো আপনার জমির মালিকানা নির্ধারণ পদ্ধতি। এখন থেকে শুধুমাত্র দলিলের বলে আপনারা যে কোনো সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কেউ ওই সম্পত্তিটি ভোগ দখল করতে বাধা প্রদান করতে পারবে না। আসুন আজকে আমরা তাহলে এই জটিল বিষয়টিকেই বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবে। বারংবার বলা হচ্ছে যে সম্পত্তির দলিল যার সেই সম্পত্তি ভোগ দখল করবেন তিনি, অর্থাৎ দলিল যার ভূমি তার। এখন এই দলিল যার ভূমি তার এই কথাটি এতদিন ধরে প্রচলিত থাকলেও এই তো শুধুমাত্র কিছুদিন হলো আপনার ভূমি মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। কোনো ব্যক্তির কাছে যদি কোনো স্পেসিফিক অর্থাৎ আইন দ্বারা বৈধ কোনো দলিল থাকে তাহলে সেই ব্যক্তিকে সম্পত্তি নির্দ্বিধায় ভোগ দখল করার দেওয়ার সুযোগ প্রদান করতে হবে, কিংবা যদি তিনি বেদখলে থাকেন তাহলে তাকে দখল প্রদান করতে হবে। এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় থেকে আপনার ভূমি অফিসগুলোকে এবং ডিসি মহোদয়কে স্পষ্টভাবে নির্দেশনা এবং কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই আদেশের যেন কোনো ব্যত্যয় না ঘটে। যেহেতু আইন পাশ হয়েছে তাই এই আইনগুলো বাস্তবায়ন করা এখন কিন্তু সময়ের দাবি এবং এই আইনগুলো পর্যায়ক্রমে সব জায়গায় কিন্তু বাস্তবায়ন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে তাহলে দলিল বলতে কি বোঝানো হয়েছে এবং এই দলিল আসলে আমরা কোথায় পাবো? দেখুন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে স্পষ্টভাবে সেকশন 5-এ বলা হয়েছে দলিল অর্থ আপনার যখন কোনো সম্পত্তি আপনারা ক্রয় বিক্রয় করেন তখন হস্তান্তরযোগ্য একটি স্টাম্পের উপর লিখিতভাবে একটি দলিল সম্পন্ন করেন এবং এই দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করেন এবং এই রেজিস্ট্রেশনের পরপরই কিন্তু এই দলিলটি সম্পূর্ণভাবে একটি আপনার যে দলিলের কথা আমরা বলি সেটি হিসেবে আপনার উপস্থাপিত হয়। এছাড়াও আপনার পরবর্তীতে রেকর্ড খতিয়ানের যদি কোনো কাগজ থাকে সেই কাগজকেও দলিল হিসেবে অভিহিত করা হয়েছে এবং এর পরবর্তীতে আপনার রেকর্ডের বলে আপনি যে খাজনা খারিজ প্রদান করলেন সেই খাজনা খারিজের কাগজও কিন্তু আপনার দলিল হিসেবে গণ্য করা হচ্ছে। এছাড়াও যে কোনো ভিত্তিতে যদি সম্পত্তির মালিকানা দাবি করা যায় এমন কোনো কাগজ কারো নিকট থেকে থাকে তাহলে সেগুলোকেও কিন্তু আপনার দলিল হিসেবে গণ্য করা হচ্ছে। তাহলে এগুলোকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি এবং ভূমি মন্ত্রণালয় নির্দেশনাকে পাশে রেখে আলোচনা করি তাহলে প্রথমেই আমাদের কথিত দলিল সম্পর্কে আমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। এখন ধরুন আপনার কাছে একটি ক্রয় সূত্রের দলিল রয়েছে, এখন ওই দলিলের বলে পরবর্তীতে আপনি আর কোনোভাবে অন্য কোনো ডকুমেন্ট সংশোধন করতে পারেন নাই, অর্থাৎ নামজারি করতে পারেন নাই, রেকর্ড খতিয়ান সংশোধন করতে পারেন নাই। আপনার কাছে শুধু ওই হস্তান্তরযোগ্য দলিল রয়েছে এবং যেটি পরবর্তীতে আপনি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার রেজিস্ট্রেশন করেছিলেন এবং সেটি একটি পাতা আপনার বালাম বয়ে দিয়েছিলেন এবং আরেকটি কপি আপনার কাছে রেখেছিলেন। এখন এই দলিলের বলে আপনি কিন্তু সম্পত্তি নির্দ্বিধায় ভোগ দখল করতে পারবেন। এই ভোগ দখল আপনাকে যদি ওই ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সেই ব্যক্তির পূর্বপুরুষেরা আপনার রেকর্ড খতিয়ানের নিয়ে এসে তাদের পূর্বপুরুষ অর্থাৎ তার যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন তার নাম দেখে এসে আপনাকে দাবি করে যে এই সম্পত্তির মালিক তো এই ব্যক্তি, আপনি কিভাবে ভোগ দখল করতেছেন, এখন আপনি এমন তো হতেই পারে যে আপনি সম্পত্তি ক্রয় করার পরে নানান জটিলতার কারণে আপনার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করতে পারেন নাই। এখন তার ওয়ারিশগণ যদি পরবর্তীতে এসে সেই রেকর্ড খতিয়ান দেখে আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করার চেষ্টা করে, আপনাকে কিন্তু সেই সুযোগ আর কখনোই ওই সকল ব্যক্তিকে দেওয়া উচিত না। কেননা যেহেতু নির্দেশনা অলরেডি এসেছে, আইনে বলা আছে যে যদি এই রকম ঘটনা ঘটে যে আপনি কারোর থেকে সম্পত্তি ক্রয় করছেন কিন্তু নানান জটিলতার কারণে আপনি সম্পত্তি রেকর্ড খতিয়ান নামজারি করতে পারেন নাই, সেহেতু ওই দলিলের বলে আপনি সম্পত্তি অরিজিনাল মালিকানা দাবি করতে পারবেন এবং আপনাকে কেউ ভোগ দখল থেকে উচ্ছেদ করতে পারবে না। আর যদি কোনো ব্যক্তি এই দলিল দেওয়ার পরেও সম্পত্তি আপনার থেকে জোর করে দখল করে কিংবা যে ব্যক্তির কাছ থেকে আপনি ক্রয় করেছেন সেই ব্যক্তির সম্পত্তি ভোগ দখল দিতে টাল বাহানা করে, তাহলে আপনি আইনের সহযোগিতা নিয়ে সেই সকল সম্পত্তি কিন্তু ভোগ দখল করতে পারবেন। এরপরে আরেকটি ঘটনা এমন হয় যে ধরুন আপনার পূর্বপুরুষের নামে কোনো এই ধরনের স্টাম্প পেপারে লিখিত দলিল রয়েছে এবং ওই দলিলের বলে দেখা যাচ্ছে যে আপনার পূর্বপুরুষের ওয়ারিশান ভিত্তিতে আপনি পরবর্তীতে মালিক। এখন কোনো কারণে এখন দেখছেন ওই সম্পত্তিটি অন্য একজন ব্যক্তি ভোগ দখল করছে এবং তার নামে রেকর্ড হয়েছে, নামজারি হয়েছে, সবকিছু তার নামে, কিন্তু আপনার কাছে শুধুমাত্র দলিল আছে। এখন আপনি ঘেটে দেখলেন যে সময়ের দলিল অর্থাৎ যার নামে দলিল, সেই ব্যক্তি দলিলটি বন্ধক রেখে সেই সময় অর্থশালী প্রভাবশালী ব্যক্তির কাছে কিছু অর্থ ধার নিয়েছিলেন। এখন পরবর্তীতে কোনো কারণে ওই অর্থটি আর পরে পরিশোধ করতে পারেন নাই, যার কারণে ওই প্রভাবশালী ব্যক্তি ওই অর্থের বিনিময়ে সম্পত্তির দলিলের বলে সেই সম্পত্তিটি ভোগ দখল করে আসছিল। পরবর্তীতে জাল দলিল তৈরি করে ওই সম্পত্তিটি তার নামে রেকর্ড খতিয়ান তৈরি করেছেন, করে তার কোনো ব্যক্তির কাছে বিক্রি করেছেন কিংবা তার পরবর্তী ওয়ারিশের কাছে হস্তান্তর করে দিয়েছেন। এখন এই সকল ব্যক্তির কাছে ওই আপনার পূর্বপুরুষ যার নামে আপনি দলিল খুঁজে বের করেছেন, তিনি যদি কোনোভাবে হস্তান্তরযোগ্য দলিল না তৈরি করে দেওয়া যায়, অর্থাৎ ক্রয় সূত্রের দলিল, বায়না দলিল কিংবা আপনার হচ্ছে এই যে হেবা দলিল, দানপত্র দলিল, এগুলো যদি কোনো কিছু তৈরি করে না দিয়ে যায়, তাহলে ওই যে দলিল আপনি পেয়েছেন ওই দলিলের বলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। এবং পরবর্তী যে সকল ব্যক্তির নাম রেকর্ড খতিয়ানে এসেছে তাদের কাছে যেহেতু কোনো হস্তান্তরযোগ্য লিগ্যাল ডকুমেন্ট নেই, আইন দ্বারা বৈধ নেই, সঠিক নেই, যেটি আছে ওটি ভুয়া, তাই ওই সকল ব্যক্তির মালিকানা কিন্তু অবৈধ। আপনি ওই দলিলের বলে ওয়ারিশান সূত্রে সম্পত্তির ভোগ দখল করে যেতে পারবেন কিংবা আইনের সহযোগিতা নিয়ে আপনি সম্পত্তির ভোগ দখল নিতে পারবেন। এখন এক্ষেত্রে যদি এখন আপনি বলেন যে যেহেতু দলিল আপনার এই রেকর্ড খতিয়ানের কাগজকে বোঝানো হয়েছে, তাহলে আমাদের নামে যেহেতু রেকর্ড খতিয়ানের কাগজ রয়েছে, আমাদের কাছে দলিল নেই, সেই ক্ষেত্রে আমরা কি ভোগ দখল সম্পত্তি করতে পারবো না? হ্যাঁ পারবেন। এক্ষেত্রে আপনার রেকর্ড খতিয়ানের কাগজকেও দলিল হিসেবে অবহিত করা হয়েছে। তবে এই ঘটনা থাকতে হবে আপনার কিছু কিছু মাধ্যম, অর্থাৎ ওয়ারিশান সূত্রে পরবর্তীতে যে সকল ব্যক্তি ওয়ারিশান বন্টন দলিল তৈরি করে সেই ওয়ারিশান বন্টন দলিলের বলেও কিন্তু সম্পত্তির মালিকানা দাবি করে সম্পত্তি ভোগ দখল করতে পারা যায়। এক্ষেত্রে অবশ্যই ওয়ারিশান বন্টন দলিলের সকল ওয়ারিশদের সম্মতি থাকতে হবে, তারপরে সেই ওয়ারিশান বন্টন দলিল রেজিস্ট্রেশন করতে হবে সাব রেজিস্ট্রি অফিসে এবং পরবর্তী স্টেপ আপনাকে সম্পত্তির ভোগ দখলে থাকতে হবে, তাহলেই আপনি ওই সম্পত্তি নির্দ্বিধায় ওই সকল দলিলের বলে এবং ওই রেকর্ডের বলে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। তাছাড়াও ধরুন যে আপনার পূর্বপুরুষের নামে রেকর্ড রয়েছে, কিন্তু আপনি কোনোভাবে দলিল খুঁজে পাচ্ছেন না, শুধুমাত্র রেকর্ডে আপনার পূর্বপুরুষের নাম রয়েছে। এখন অন্য একজন ব্যক্তি যে কোনো প্রক্রিয়ায় সম্পত্তিটি ভোগ দখলে আছে, এখন ওই সকল ব্যক্তির কাছ থেকে আপনি যখন দলিল চাচ্ছেন যে আপনি হস্তান্তরযোগ্য দলিল দেখান যে যার মাধ্যমে আপনি সম্পত্তিটি ভোগ দখল করছেন, ওই সকল ব্যক্তির কাছে যদি হস্তান্তরযোগ্য কোনো লিগ্যাল ডকুমেন্ট না থাকে এবং ওই সকল ব্যক্তি যদি অর্পিত সূত্রে কিংবা জবরদখল সূত্রে, প্রভাব সূত্রে সম্পত্তিগুলো পরবর্তীতে ভোগ দখল করে যে কোনো পর্যায়ে তার এখন যিনি বর্তমানে ভোগ দখল করছেন তার হাতে এসে থাকে এবং তিনি চেইনের মাধ্যমে যদি ওই লিগেল হস্তান্তরযোগ্য ডকুমেন্ট না দেখাতে পারে, তাহলে এই সকল সম্পত্তি তাদেরকে কিন্তু ছেড়ে দিতে হবে। কেননা বর্তমানে যার নাম রেকর্ডে রয়েছে তিনি আসলে অরিজিনাল মালিক এবং তারও কিন্তু চেইন ঠিক থাকতে হবে, অর্থাৎ সেই CS record, SA record, BRS record, বর্তমানে সে যে বর্তমান যে স্থানে যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডে সেই সকল ব্যক্তির নামে এই চেইন ঠিক রেখে আসতে হবে, তবেই শুধুমাত্র সেই সকল ব্যক্তি আপনার সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে। যদি মাঝখান থেকে কোনো চেইন ব্রেক হয়, অর্থাৎ এসএ রেকর্ডে অন্য একজন ব্যক্তির নাম, এখন পরবর্তীতে বিআরএস রেকর্ডে এসে আপনার সেই যার আপনার পূর্বপুরুষ তার নাম, এখন তাদের দুই এই এসএ রেকর্ড এবং বিআরএস রেকর্ডের মাঝখানে যদি কোনো হস্তান্তরযোগ্য দলিল থাকে, তাহলে শুধুমাত্র ওই সম্পত্তিটি আপনি আপনার রেকর্ড খতিয়ান এই রেকর্ড খতিয়ানের ভিত্তিতে আপনার সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এখন যে সকল ব্যক্তি ভোগ দখল করছে তাদেরকে সম্পত্তি ছেড়ে দিতে হবে। এরপরে ধরুন যে আপনার নামে যদি শুধুমাত্র এই যে খাজনা দেওয়ার কোনো কার্বন কপি রসিদ থাকে কিংবা খাজনা দাখিলাতের কোনো কপি থাকে, এবং এক্ষেত্রে কিছু ব্যতিক্রমধর্মী সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই ক্ষেত্রে শুধুমাত্র ওই এক কাগজ দেখিয়ে আপনারা সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এবং এক্ষেত্রে কিছু স্পেসিফিক গ্রাউন্ড রয়েছে। ধরুন যে কোনো এক সময় আপনার কাছে সম্পত্তি সকল ডকুমেন্ট ছিল, কিন্তু বৃষ্টির কারণে কিংবা অতি বন্যার কারণে সম্পত্তিগুলোর দলিল যে নষ্ট হয়ে গেছে, কিংবা আপনার আগুনে পুড়ে বাসা বাড়িতে আগুন লাগার কারণে সেই সকল ডকুমেন্ট কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এক্ষেত্রে আপনি কোনো ডকুমেন্ট খুঁজে পাচ্ছেন না, আপনার মনেও নেই যে আসলে ওই ডকুমেন্টগুলো কত নাম্বার, আপনি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে তল্লাশি দিয়েও খুঁজে পাচ্ছেন না। এক্ষেত্রে আপনার যদি দৃঢ় বিশ্বাস থাকে এবং আপনি যদি লিগেল ডকুমেন্ট ওনার হয়ে থাকেন, তাহলে আপনার কাছে শুধুমাত্র যদি কোনো ক্রমে এই খাজনা প্রদানের কোনো রসিদ থাকে, সেই রসিদ দিয়েও কিন্তু আপনি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রে কি আপনাকে সেই সম্পত্তি থেকে ভোগ দখল করতে বিতাড়িত করতে পারবে না কিংবা বাধা প্রদান করতে পারবে না। কিংবা যদি কোনো ব্যক্তি এসে এই সুযোগ নিয়ে, অর্থাৎ আপনার বন্যায় ভেসে যাওয়া দলিল কিংবা পুড়ে ছাই হয়ে যাওয়ার কারণে আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে কোনো ব্যক্তি এসে সম্পত্তি জবরদখল করার চেষ্টা করে, তাদের ক্ষেত্রে সম্পত্তি বাধা প্রয়োগ করে আইনের সহযোগিতা নিয়ে আপনারা শুধুমাত্র এই খাজনা প্রদানের কাগজ দেখিয়ে সম্পত্তি ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। এটি কিন্তু আইন দ্বারা আপনাকে বৈধতা দেওয়া হয়। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে ওয়ারিশান সম্পত্তির ব্যাপারে যদি ওয়ারিশান বন্টন দলিল না হয় এবং আপনার যে অন্যান্য ওয়ারিশ তারা যদি সম্পত্তি জোর জবরদখল করে ভোগ দখল করতে থাকে এবং পরবর্তীতে শুধুমাত্র যদি আপনার কোনো উত্তরাধিকার, অর্থাৎ ওই সম্পত্তিগুলো যে কোনো উত্তরাধিকার পাওয়ার কথা তিনি অথবা আপনি যদি নিজে উত্তরাধিকারী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার নামে যদি শুধুমাত্র ওই যে ওয়ারিশান সার্টিফিকেট থাকে, যে ওয়ারিশান সার্টিফিকেটের বলে আপনি সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন, কিংবা যে আর ব্যক্তি সম্পত্তিগুলো পাওয়ার কথা তার আপনি ওয়ারিশ দাবি করতে পারবেন, ওই ওয়ারিশান সার্টিফিকেটের বলেও শুধুমাত্র কিন্তু আপনারা সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন এবং আপনার ভাগের যে সম্পত্তি সেই সম্পত্তি আইনের সহযোগিতা নিয়ে আপনি কিন্তু ওই সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রেও এই যে আপনার এই ওয়ারিশান যে সার্টিফিকেট রয়েছে এই সার্টিফিকেটটাও কিন্তু দলিল হিসেবে গণ্য করা হবে এবং এই যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এটিকেই কিন্তু বারবার বলা হচ্ছে যে সব পরিবর্তিত হলো সম্পত্তির মালিকানা নির্ধারণ পদ্ধতি, এখন থেকে দলিল যার সম্পত্তির মালিকানা তার। এক্ষেত্রে আপনার দলিল কি এবং কিভাবে আপনার সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন এটি কিন্তু আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। তারপরেও এই ছোট ভিডিওতে অনেক কিছু বিস্তারিতভাবে আলোচনা করা সম্ভব নয়। এর পরবর্তীতে আশা করি আমি খন্ড খন্ডভাবে কিভাবে কোন ভিত্তিতে আপনার সম্পত্তি এই ভিন্ন ভিন্ন কাগজ দিয়ে মালিকানা দাবি করতে পারবেন এবং কোথায় গেলে কিভাবে সম্পত্তিগুলো আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন, কিংবা আপনার জবরদখল করে রাখলে কিভাবে আপনি ভোগ দখল করবেন, কিংবা আপনাকে যদি কেউ আপনার সম্পত্তি থেকে উচ্ছেদ করার চেষ্টা করে, আপনার কাছে যদি এই সকল ডকুমেন্টে যে কোনো একটি থাকে তাহলে আপনি কিভাবে সেই সম্পত্তি আপনার কাছে ধরে রাখবেন, এই বিষয়ে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।